আসসালামু আলাইকুম। রসুন আমাদের রান্নাঘরে অতি পরিচিত একটি মশলা, কিন্তু জানেন কি এই ছোট রসুনের কোয়াগুলোর ভিতর লুকিয়ে আছে অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা। আজকে ভিডিওতে আমরা জানব রসুনের পনেরোটি চমকপ্রদ উপকারিতা, ষাটটি অপকারিতা এবং রসুন খাওয়ার সঠিক নিয়ম। চলুন শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব the channel. রসুনের ইতিহাস ও পরিচিতি। রসুনের বৈজ্ঞানিক নাম অ্যালিয়াম সাটিভাম। এটি পেঁয়াজ পরিবারের সদস্য। প্রাচীন মিশর, গ্রিস ও ভারতীয় চিকিৎসায় রসুনকে বলা হয় গরিবের পেনিসিলিন। হিপোক্রেটিস থেকে শুরু করে আধুনিক ডাক্তাররা পর্যন্ত এর উপকারিতা স্বীকার করেছেন। রসুনের পুষ্টিগুণ। একটি ছোট কোয়া রসুনে vitamin C, zinc, calcium, manganese, iron, zero fat, zero cholesterol ও জিরো চিনি। এমনকি মাত্র চার ক্যালোরিতে একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। রসুনে রয়েছে অ্যালিসিন নামক যৌগ, যা রসুনের গন্ধ এবং এর চিকিৎসা ক্ষমতার মূল উপাদান। রসুনের পনেরোটি স্বাস্থ্য উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রসুনে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিভাইরাস উপাদান আছে। নিয়মিত খেলে সর্দি, কাশি, ফ্লু ও সংক্রমণ প্রতিরোধে কাজ করে। রক্তচাপ ও কোলেস্টেরল কমায়। রসুন হৃদরোগ, স্ট্রোক ও ধমনী শক্ত হওয়া প্রতিরোধ করে। প্রদাহ কমায়। রসুনের নির্যাস শরীরের প্রদাহজনিত উপাদান হ্রাস করে, যা আর্থ্রাইটিস ও ডায়াবেটিসের উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। রসুন অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে, বার্ধক্য ধীর করে, স্মৃতিশক্তি ও মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে। রসুনের যৌগ নিউরন সুরক্ষা দেয়, অ্যালঝেইমার ঝুঁকি কমায়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। রসুন ফ্যাট বার্নিং প্রক্রিয়া ত্বরান্বিত করে, মেটাবলিজম বাড়ায়, হজম প্রক্রিয়া বাড়ায়। রসুন প্রিবায়োটিক হিসেবে কাজ করে, অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধি করে, অ্যাথলেটিক কর্মক্ষমতা উন্নত করে। রসুন পেশি শক্তি ও সহনশীলতা বাড়ায়, ত্বকের যত্নে উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্যের কারণে ব্রণ, ফুসকুড়ি, ছত্রাক নিরাময়ে সহায়ক।
হাড় মজবুত করে, বিশেষ করে নারীদের জন্য এটি অস্টিওপোরোসিস প্রতিরোধে কার্যকর। ফুসফুস ও শ্বাসতন্ত্রের যত্নে নিয়মিত রসুন খেলে ঠান্ডাজনিত সমস্যা, কফ জমা, শ্বাসকষ্ট কমে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। রসুন ক্যান্সার কোষের বৃদ্ধি রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রক্তে চিনি নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকর। পুরুষের যৌন ক্ষমতা বৃদ্ধি করে। রসুন রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে যৌন দক্ষতা উন্নত হয়। দীর্ঘায়ু ও প্রাণ শক্তি বজায় রাখে। প্রতিদিন সামান্য রসুন খেলে সার্বিক স্বাস্থ্য ভালো থাকে। রসুনের সাতটি অপকারিতা। মুখ ও নিঃশ্বাসে দুর্গন্ধ সৃষ্টি করে। অতিরিক্ত খেলে ত্বকে ফুসকুড়ি ও জ্বালাপোড়া হতে পারে। কাঁচা রসুন খেলে মাথা ব্যথা হতে পারে। মহিলাদের ক্ষেত্রে যোনি সংক্রমণ বাড়াতে পারে। বমি ও বুক জ্বালাপোড়া সৃষ্টি করতে পারে। অ্যালার্জি প্রতিক্রিয়া ঘটাতে পারে। চোখে জ্বালাপোড়া বা জল আসতে পারে। সতর্কতা: রসুন খাওয়ার পরে যদি গ্যাস, বমি বা জ্বালা দেখা দেয়, সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিন। রসুন খাওয়ার সঠিক নিয়ম: প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া রসুন খান। তীব্র গন্ধ সহ্য না হলে সিদ্ধ করে বা মধুর সাথে মিশিয়ে খান। গ্যাস্ট্রিক থাকলে পরিমাণ কমান। সার্জারি বা অপারেশনের পর রসুন খাওয়া এড়িয়ে চলুন। প্রশ্ন, প্রতিদিন রসুন খাওয়া কি নিরাপদ? উত্তর, হ্যাঁ, তবে পরিমিত পরিমাণে। প্রশ্ন, দিনে কতটুকু রসুন খাওয়া উচিত? উত্তর, প্রতিদিন জিরো পয়েন্ট ফাইভ থেকে এক কোয়া যথেষ্ট। রসুন শুধু মশলা নয়, এটি প্রাকৃতিক আশীর্বাদ। তাই নিয়মিত রসুন খান, কিন্তু পরিমিতভাবে। সুস্থ থাকুন, সচেতন থাকুন।